আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। এই পড়ন্ত বিকেলে রিমঝিম বৃষ্টির মধ্যে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। তো আপনাদের একটা গান শোনাতে চাই, যদি গানটা ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আরও গান শোনাবো। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজ আর আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু যামু এই পরাণ রে। তুই যদি আমার হইতি রে। রাখমু তোরে সারা জনম আমারই অন্তরে, দিমু না দিমু না তোরে ছাড়িয়া যাইতে। ভালোবাসায় আদর কইরা বসাইমু অন্তরে, বুকেতে জড়াইয়া তোরে থাকমু জনম ভরে রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে।